সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
পূর্ব বর্ধমানের গলসির আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতনে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হলো আজ। জানা যায়, গতকাল রক্তদানের মাধ্যমে এই বার্ষিক অনুষ্ঠানের সূচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে কৃতি পড়ুয়াদের সংবর্ধনা ও গুণীজনদের সম্মাননা জানানো হয়। অপসংস্কৃতি রুখতে ও এই বিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করে প্রকৃত মানুষ হওয়ার লক্ষ্যে এমন অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে সচেতন করা হয়। আবৃত্তি, বক্তৃতা, নৃত্য ও নাটকে অংশগ্রহণ করেন স্কুলের ছাত্রছাত্রীগণ। প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক মণ্ডলীর প্রচেষ্টায় এমন বার্ষিক অনুষ্ঠানে খুশি অভিভাবকেরাও। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের এই বিদ্যালয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠান গতকাল থেকেই শুরু হয়েছে। গতকাল আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। সেখানে 38 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। তাদের জন্য আমাদের আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতনের স্কুলের পক্ষ থেকে কৃতজ্ঞ এবং তাদেরকে অভিনন্দন জানাই। এবং আজকে আমরা এই বিদ্যালয়ের সকাল থেকেই আমাদের অনুষ্ঠান চলছে, বিভিন্ন কর্মসূচি চলছে। তার মধ্যে কালচারাল অনুষ্ঠান, বক্তৃতা, গান, নাচ ইত্যাদির অনুষ্ঠান চলছে। তবে আমাদের একটু খারাপ লাগছে আজকে যে বৃষ্টি রানী যেন একটু আমাদের উপর রাগ করেছে। যাই হোক, তবু এই বৃষ্টিকে উপেক্ষা করেই এই মহতী অনুষ্ঠান আমরা চালিয়ে যাচ্ছি। এর জন্য আমাদের স্কুলের পক্ষ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমার নাম শ্রী কার্তিক চন্দ্র দে, প্রধান শিক্ষক, আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতন।
আমরা এই যে প্রত্যেক বৎসর বাৎসরিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করছি, ছাত্র সমাজের আজকের এই অপসংস্কৃতির যুগে বিজ্ঞানকে ভুল পথে কিছু কিছু মানুষ পরিচালিত করছে। ছাত্ররা আমাদের এই সাংস্কৃতিক চেতনা তাদেরকে উদ্বুদ্ধ করবে, আগামী দিনের গঠনমূলক এবং বিজ্ঞান ভিত্তিক ভাবনা তাদের মধ্যে বিকাশ ঘটবে এবং দেশাত্মবোধক আগামী দিনে দায়িত্বশীল নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে এই আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী আজকে কৃতিত্বের নিদর্শন রাখলো, তারা আগামী দিনে নাগরিক হয়ে দেশ গঠনে, জাতি গঠনে তারা ভূমিকা নেবে। আমাদের স্কুল আদ্রাহাটি বনোয়ারিলাল সাধারণ শিক্ষানিকেতন এই বার্তাই দেওয়ার চেষ্টা করেছে। বলুন। হ্যাঁ, আমার নাম শেখ তারেক আসগর। আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং এনসিসি অফিসার।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.